কোথাও ছেলের হাতে আক্রান্ত মা, কোথাও বাবা। সামাজিক অধপতন কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আজ প্রবীণ নাগরিক এবং বয়স্ক মা বাবার ভরণ পোষণ আইন থাকা সত্ত্বেও আছে মহিলা কমিশন, আছে সমাজ কল্যাণ দপ্তর, কিন্তু সবই কি শুধু লোক দেখানো? কারণ বাস্তব অন্য কথাই বলে। নব্বই বছরের মাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন দুই গুণধর ছেলে। দুই মাস ধরে বাড়ি থেকে বাইরে আছেন এই বৃদ্ধা। জীর্ণ অসুস্থ শরীর, চলতে ফিরতে পারেন না, কথা বলতে গেলেও কষ্ট হয়, কিন্তু প্রাণ কাঁদে না দুই পুত্রের। মাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, খাবার দিতেন না। এখন ভাইয়ের কাছে থাকে, একটি দোকান ঘর খালি আছে, ওই এক চিমটে জায়গাতেই আছেন বৃদ্ধা জ্যোৎস্না মালাকার। নাম জ্যোৎস্না হলেও বার্ধক্যকে তার জীবনে ঘোরতর অন্ধকার। আগরতলা শহরের জিবি সংলগ্ন ভালুকিয়া লুঙ্গা এলাকায় গেলেই এই দৃশ্য দেখা যায়। ছেলেরা যতই অন্যায় করুক, বৃদ্ধা মা বাড়িতে ফিরে যেতে চান। প্রশাসনের আধিকারিকরা কিংবা কোনো সামাজিক সংস্থার কর্মীরা এই বৃদ্ধার দিকে ফিরে তাকে কিনা সেটাই দেখার।
যে অবস্থা না, এটা তো মানে রাখবার মতো লোকই নাই যে কারা রাখবো, কারা পালবো, কারা খাওয়াবো, কারা দেখশন করবো বুঝছেন নি। তারপরে যে অবস্থা না, এটা কই লাভই নাই। তার সবাই তো তাইনের তাইনের অবস্থা। এরপরে এলাকার মানুষের দোষ আছে, সবাই দোষ যে এটা যদি সমাজ ইয়ে না করেন, সংশোধন না করেন, তাহলে কিন্তু এলাকার মাঝে সমাজ আরো খারাপ হতে পারে।
দুই ছেলে থাকা সত্ত্বেও এমন।
হ্যাঁ হ্যাঁ, কাউকে কোনো এরকম না যে একবারে ইয়ো গরিব বা একবারে চলতে পারে না, খাইতে পারে না, সচল অবস্থায় আছে, তারপরে এই অবস্থা। এটা আমরা যদি আপনারা গভর্নমেন্ট বা আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী, তারা যদি একটু সাহায্য করে তাহলে একটু ভালো আর কি। আর তারা একটু চাপ সৃষ্টি করা হইলে তারা কি কয় না কয় তারা একটু দেখার কথা আর কি, দেখলে ভালো হয়।
কদিন হয়েছে তাই বাড়ির থেকে বাইর করছে?
তো এমনি তো শুনেন, এটা মার্চ এমনি তো মার্চ মাস হয়েছে, এছাড়াও তো বেরিয়ে সবসময় আপনার এই এরা বেশি দেখভাল করে না, কোনো সময় কোনো সময় করে না। তো ওই আজ রঞ্জিত মালাকার আর নারায়ণ মালাকার, আরে মনীন্দ্র মালাকার।
কি নাম ছেলে, ছেলেরা না? তারা সব বিয়ে শাদী করে লেছে না?
হুম, বিয়ে শাদী করছে, সংসার ধর্ম করছে, নাতি নাতন আছে এখানেই।
বাড়ি কি এখানে?
যারা বিয়া দাঁড়াইছে এরা কি বন্ধুত্ব করে, এই তো বেশি।
পায়ের কথা কইতাছে।
রঞ্জিতের মা বুঝলি, রঞ্জিতের মা খাওয়ান না গুলা বানায়।
এমন সুদ পোলা পান কিতাব জন্ম দিছে।
ভালো গেলেন না।
আগে দেখছে না, আরো অচল হয়ে যাবো আরো।
C N E T V, channel for news and entertainment.